পড়তে বসতে ইচ্ছা করে না? পড়তে বসলেই বোরিং লাগে? নিশ্চয়ই পড়তে ভালো লাগে না, আর সেজন্যই তো আপনি এই ভিডিওটি ওপেন করেছেন, তাই না? বর্তমানে পড়াশোনা থেকে ডিস্ট্র্যাক্ট হওয়া বা মনোসংযোগ বিচ্ছিন্ন করার অনেক উপায় রয়েছে, যেমন Facebook, টিকটক কিংবা ইউটিউব। এগুলো যদি আপনি ঠিকভাবে ব্যবহার না করেন, এগুলোই আপনার জীবনে অন্ধকার নিয়ে আসতে পারে। আমাদের মধ্যে অনেকেই ঘন্টার পর ঘন্টা Facebook এ স্ক্রল করতে থাকি, তারপর বোরিং লাগলে একটু টিকটকে গিয়ে মজার ভিডিও দেখি, আর তারপর ইউটিউবে গিয়ে হয়তো আড়াই ঘন্টার একটা পুরো সিনেমা দেখে ফেলি, আর এভাবে দিনের সিংহভাগ সময় কাটিয়ে ফেলি পড়াশোনার বাইরে। আজকের ভিডিওটি স্টুডেন্টদের জন্য খুবই হেল্পফুল হতে চলেছে, কারণ আজকের ভিডিওতে কিছু ইজি এবং প্র্যাকটিক্যাল ওয়ে শেয়ার করতে চলেছি, যেগুলো ফলো করে আপনিও পারবেন টপারদের মতো পড়াশোনায় ফোকাসড হতে এবং ভালো রেজাল্ট করতে। নাম্বার ওয়ান, পড়ার জায়গা। আমাদের মধ্যে অধিকাংশ ছেলে মেয়েরা খাটের উপর বসে পড়াশোনা করে, আর এমন স্টাইলে বসে পড়ে দেখে বোঝাই যায় না বই পড়ছে নাকি সিনেমা দেখছে। খাটের উপর শুয়ে বা হেলান দিয়ে অথবা কাত হয়ে শুয়ে এরকমভাবে কিছুক্ষণ পড়ার পর মনে হয় এবার একটু বিশ্রাম নেওয়া দরকার, আর ওই বিশ্রামেই কেটে যায় ঘন্টার পর ঘন্টা। তাই আপনাকে অবশ্যই চেয়ার টেবিলে বসে পড়তে হবে। চেয়ারে বসে পড়াটা আরামদায়ক হবে না। প্রথম দিকে হয়তো আপনার মন চাইবে না, কমফোর্টেবল ফিল হবে না, কিন্তু মনে রাখবেন পড়াশোনা একটি সাধনার বিষয়, সেখানে সব সময় আরাম হয় না। ভালো রেজাল্টের জন্য একটু কষ্ট তো করতেই হবে। তবে চেয়ারে বসার সময় একদম হেলে দুলে কাত হয়ে বসলে চলবে না, সোজা হয়ে বসে টেবিলে বই দেখে পড়ার অভ্যাস করতে হবে। আর এমন জায়গায় বসতে হবে যেখানে খুব কম শব্দ আসে। Number two, make it easy. চিন্তা করুন যে এটা খুবই সহজ। এই বিষয়টি খুবই ইফেক্টিভ এবং পাওয়ারফুল। আপনি কি জানেন কেন আপনার পড়ায় মন বসতে চায় না? কারণ পড়ার সময় আপনার মেন্টাল পেইন হয়। আপনি ওই মেন্টাল পেইন থেকে বাঁচার জন্য পড়া থেকে দূরে থাকেন। এই কারণে পড়াশোনা আপনার কাছে কঠিন মনে হয়। এর জন্যে যা করতে হবে তা হলো, যখন আপনি পড়তে বসবেন মনে মনে বলবেন, আরে এটা তো খুবই সহজ একটা বিষয়, এই চ্যাপ্টারটা তো এতই সহজ যে আমি তো চল্লিশ পঞ্চাশ মিনিটেই শেষ করে ফেলব। যদি মনে করেন কাজটা সহজ, তাহলে ধীরে ধীরে কাজটা সহজ হতে থাকবে। আর যদি মনে করেন কাজটা কঠিন, তাহলে সত্যিই ধীরে ধীরে কাজটা কঠিন হতে থাকবে। সব কিছুই ডিপেন্ড করছে আপনার দৃষ্টিভঙ্গির উপর। তাই পড়াশোনাকে সহজ মনে করতে হবে, তাহলে দেখবেন সহজেই পড়াশোনায় মন বসবে।
নাম্বার থ্রি, লিখতে হবে বা বলতে হবে। যখন আমরা ক্রিয়েটিভভাবে পড়ি না তখন অল্প সময়ের মধ্যেই বোর হয়ে যাই। তাই পড়ার ফাঁকে ফাঁকে পয়েন্টগুলো না দেখে লিখতে হবে। যদি সব পয়েন্ট মনে পড়ে তাহলে দেখবেন আপনার কনফিডেন্স লেভেল অনেকটা বেড়ে যাবে। এছাড়াও কিছুটা পড়ার পর নিজে থেকেই নিজেকে বোঝাতে হবে, তাহলে বিষয়টিতে কোথায় সমস্যা আছে তা বুঝতে পারবেন। নাম্বার ফোর, নিজেকে রিওয়ার্ড দেয়া বা পুরস্কৃত করা। যদি আপনাকে ইনস্ট্যান্ট পড়ায় মন বসাতে হয় তাহলে এটা সব থেকে ভালো টিপস। এই টিপসের দুটি ধাপ। প্রথমটি হলো কাজটিকে কয়েকটা ভাগে ভেঙে ফেলতে হবে। ধরুন আপনি আজ নব্বইটি শর্ট কোয়েশ্চেন পড়বেন, তাহলে আপনি সেগুলোকে তিরিশটি করে তিনটি ভাগে ভাগ করে ফেলুন। এবার আপনি পড়া শুরু করুন। যখনই প্রথম তিরিশটা প্রশ্ন পড়ে ফেলবেন নিজে নিজেকে রিওয়ার্ড দিন। পুরস্কার যে কোনো কিছু হতে পারে, যেমন পাঁচ মিনিট আপনি বিশ্রাম নিতে পারেন অথবা একটা চকলেট খেতে পারেন, কিংবা যদি আপনি সোশ্যাল মিডিয়া অ্যাডিক্টেড হন তাহলে মাত্র পাঁচ মিনিটের জন্য একটু দেখতে পারেন, কিংবা এমন কিছু করতে পারেন যার মাধ্যমে আপনার মন খুশি হয়ে যায়। তারপর আবার পড়া শুরু করতে হবে এবং পরের তিরিশটা প্রশ্ন পড়ে ফেলতে হবে। আবার পাঁচ মিনিটের জন্য রিওয়ার্ড দিতে হবে। আর এইভাবে আপনি পুরো ইন্টারেস্টের সাথে পড়তে পারবেন এবং কখন যে নব্বইটি প্রশ্ন পড়ে ফেলবেন তা বুঝতেই পারবেন না। নাম্বার ফাইভ, ডিস্টার্বিং গেজেটগুলো দূরে রাখা। যখনই আমরা পড়তে বসি তখন আমাদের কানে ভেসে আসে ফোনে আসা নতুন নোটিফিকেশনের শব্দ। একটা নোটিফিকেশনের শব্দ পুরো সময়টা নষ্ট করে দিতে পারে। তাই পড়ার সময় ফোন এবং অন্যান্য গেজেট বেশ কিছুটা দূরে সাইলেন্ট মোডে রাখতে হবে। আর টিভির আওয়াজ এলে দরজা বন্ধ করে পড়তে হবে অথবা বাড়ির লোকদের বলতে হবে ভলিউম কম করার জন্য। পড়তে বসার সময় পানি এবং ছোটোখাটো টিফিন নিয়ে বসতে হবে, যাতে পড়ার মধ্যে পানি খাওয়ার জন্য বাইরে গিয়ে দু ঘন্টা টিভি দেখে পরে আফসোস করতে না হয়। আশা করছি এই টেকনিকগুলো ফলো করে আপনি পড়াশোনাতে কনসেন্ট্রেট করতে পারবেন। কোনো কিছুই রাতারাতি হয়ে যায় না, তার জন্য লাগাতার চেষ্টা চালিয়ে যেতে হয়। আপনি একটানা কিছুদিন এই নিয়মগুলো মেনে পড়ার চেষ্টা করলে কখন যে সেগুলো আপনার অভ্যাসে পরিণত হবে তা জানতেও পারবেন না। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।